হ্যাঁ, আজকে হাঁসটাকে মজা করে খাবো। ওরে বাড়ি দিলাম, বাড়ি দিয়ে হাঁসটাকে অজ্ঞান করে নিয়ে যাই। আহা, আ গরম পানি হচ্ছে, গরম পানি দিয়ে চুবিয়ে তাকে খাবো। আরে আমি ফোন করি আমার বাঘ মামাকে ফোন করি। আরে আসতেছি বাগনে, আসতেছি, তুই ওখানে থাক। আ আমাকে মারবি। আ মিসাইল ছেড়ে ওকে ধ্বংস করতে হবে আমার। মিসাইলটা ছেড়ে দিলাম। ও বাইরে ভাই, মিসাইল মেরে তো আমাকে শেষ করে দিল। একে সরিয়ে দিয়ে আসি, একে জঙ্গলে ফেলে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি বাঘ মামাকে ফোন করি। বাঘ মামা, এই অবস্থা। হ্যাঁ বাঘ নিয়ে আসতেছি, কি হলো? আমি আসতেছি, দাঁড়া তুই, তুই এখানেই থাক। আস্তে আস্তে আমি মন বাঘের হ্যাঁ ঠাকুরের কাছে কৃপণা করি, বাঘ আসতেছে। আহা ঠাকুর দেখো, আ ঠাকুর দেখছে, জাল মেরে তাকে আটকে দিয়েছে। আ বদ্যি করে সবটাকে তুলে দিলাম। আহা, টেউ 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 টেউ।